গাইস, আমি যখন লবিতে দাঁড়িয়ে থেকে ইমোট মারতেছিলাম তখন আমাকে হঠাৎ করে একটা প্লেয়ার অ্যাড দেয়। আমি তার গ্রুপে গিয়ে দেখি তার এক লেভেল।
কিরে কালেকশন ভার্সেসের কিং ফয়সাল, আমার সাথে করবি নাকি আজকে কালেকশন ভার্সেস? তোর যদি বুকে সাহস থাকে পারলে আজকে আমার সাথে কালেকশন ভার্সেস করে জিততা দেখা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আরে ভাই, তুমি আমার কালেকশন মধ্যে চ্যালেঞ্জ দিবা ভাই, তোমার কাছে কি আছে এমন ভাই? আচ্ছা যাও, তোমার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করে নিলাম। আচ্ছা ভাই, তুমি প্রথমে তুমি বান্ডিল দেখাও।
আচ্ছা ঠিক আছে, প্রথমে আমি দেখাইতাছি, পারলে তুই এই কাকাশি বান্ডিলটা দেখা।
ও আচ্ছা, এই বান্ডিল, এটা তো মিষ্টি শপে আইছিল, এই বান্ডিলটা আমি নিয়েছি। এই নাও তোমার এই কাকাশি বান্ডিলটা।
আরে হে কেমনে কি এটা কেমনে দেখাইলি? আচ্ছা সমস্যা নাই, তুই মনে হয় এটা ভুলে ভুলে দেখাই ফেলছোস। আচ্ছা পারলে এবার তুই লিজেন্ডারি ইভো বান্ডিলটা দেখা।
তার আগে বলে দিই গাইজ, যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওতে দুইটা উইকলি গিভওয়ে আছে, তোমাদের ইউআইডি কমেন্ট করো। ভাই তুমি আমার হাসাইলা ভাই, আমার যদি এই বান্ডিল যদি না থাকে তাহলে আমি কালেকশন ভার্সেস কিং হইলাম কেমনে? এই নাও তোমার ভাই লিজেন্ডারি বান্ডিলটা।
ও ভাই সাহেব, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।